নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক নতুন নতুন ভিডিওতে। আজকের ম্যাথ হচ্ছে Class 8 অধ্যায় 1 Koshe Dekhi 1.2 কোশ্চেন নাম্বার 9। এর আগের ভিডিওতে 8 পর্যন্ত করেছিলাম, এই ভিডিওতে করব 9। চলো দেখা যাক কি বলেছে এখানে। এ প্লাস বি এর স্কোয়ারের ফর্মুলা কি? A square plus 2ab plus b square. A minus b স্কোয়ারের formula a square minus 2ab plus b square. তো কি বলেছে, এই ফর্মুলাগুলি ইউজ করে আমাদেরকে নিচের সংখ্যামালাগুলি পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে, মানে আমাদের এইটার থেকে এইখানে কনভার্ট করতে হবে, পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। তাহলে চলো লেখা যাক। 9 প্রথমে ভালো করে সাজিয়ে নিই এটাকে। 9x square minus এইটাতে সাজাবো কেন, মাইনাস রয়েছে একটা, 18x by 5y plus 9 by 25y square. ঠিক আছে, তাহলে 9x square এটা কি হচ্ছে, 3x এর স্কোয়ার কত হবে, 9x square. ওকে, তাহলে এটা 3x square লিখতে পারি, মাইনাস ফর্মুলা কি বলে 2 ইন্টু এ, এ কত হচ্ছে আমাদের এখানে, তাহলে 3x বোঝা যাচ্ছে, ইন্টু বি। তাহলে বিটাকে কীভাবে বার করব, বিটা বার করার হচ্ছে সহজ উপায় হচ্ছে 18x by 5y divided by 2 into 3x। কেন এখানে 2 ইন্টু 3x রয়েছে আর এইটা, তাহলে এইটার থেকে এইটা যদি ভাগ করে দিই তাহলে আমার এইটা বার হয়ে যাবে। তাহলে এখান থেকে কত আসছে, 18x by 5y into 1 by 2 into 3x। তো x x কেটে গেল, 3 দুগুণে 6, 3 6 18, তাহলে 3 বাই 5y plus, তাহলে 3 বাই 5 ওয়াইটা কি বি, বোঝা যাচ্ছে, 3 বাই 5 ওয়াইটা তাহলে বি, তাহলে এটা 3 বাই 5 ওয়াই স্কোয়ার। তো 3 বাই 5 ওয়াই স্কোয়ার হচ্ছে 3 স্কোয়ার হচ্ছে 9, আর 5 ওয়াই স্কোয়ার হচ্ছে 25 প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে ঠিক রয়েছে। তাহলে এটা কি হচ্ছে 3x minus 3 by 5y square, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। দেখো ফর্মুলা চলে এসছে, এটাই ফর্মুলায় চলে এসছে এখান থেকে, a square minus 2ab plus b square, এই যে a square minus 2ab plus B square. তাহলে এখান থেকে এটা কীভাবে লিখতে পারি? A square minus B square, sorry A minus B এর স্কোয়ার। তাহলে কি লিখলাম? এ মাইনাস বি এর স্কোয়ার। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে নেক্সট ভিডিওতে যাওয়া যাক, নেক্সট ম্যাথে। নেক্সট ম্যাথ কি বলেছে এখানে? সেম রয়েছে, 25m square minus 70mn plus 49n square. তাহলে এই ফর্মুলাটা কিসের মতো আসছে? মোটামুটি এইটাই। তাহলে এইটাতে আসবে, এ মাইনাস বি এর স্কোয়ারে আসবে। তাহলে কীভাবে লিখবো এটাকে? 25m square মানে 5m এর স্কোয়ার, মানে 5 5 25 আর এম স্কোয়ার এম স্কোয়ার মাইনাস 70 এমটাকে এখানে রাখলাম, 2 ইন্টু 5m তো আসবেই, কেন এ এখানে একটা 5m into কি বলেছিলাম এটাকে করতে কি 70 mn divided by 2 into 5m, তাহলে কি বি বার হয়ে যাবে বলেছিলাম। তাহলে এখানে এখানে কেটে দিলাম, 5 দুগুণে 10 মানে 7, তাহলে কত হচ্ছে 7n। তাহলে এটা আসবে 7n plus, এটা তো 7n আসবেই, 7n এর স্কোয়ার, কেন 7 7 49 আর এন স্কোয়ার। তাহলে চলে এলো এটা a 2ab plus b square, এই ফর্মুলা এলো। এই ফর্মুলা মানে হচ্ছে এইটা। তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 5m minus 7n এর স্কোয়ার। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? কারণ এখান থেকে এটাকে আমি লিখতে পারি এখানে এ মাইনাস বি এর স্কোয়ার। ক্লিয়ার? যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করবে, তাহলে তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুদেরও এই টাইপের ম্যাথ বুঝতে সুবিধা হবে। বুঝতে পারলাম? তাহলে চলো নেক্সট ম্যাথ। নেক্সট ম্যাথ কী রয়েছে দেখো, নেক্সট ম্যাথ কী রয়েছে, তো সেম ফর্মুলা, এখানে রয়েছে প্লাস, ঠিক প্লাস রয়েছে, তাহলে এই ফর্মুলা ইউজ হবে। ওকে, এটা পুরোটাকে ধরে নিলাম এ, পুরোটাকে ধরে নিলাম বি। তাহলে দেখো কি হচ্ছে, এটা তো রয়েছে 2a minus B এর স্কোয়ার প্লাস এই জায়গার থেকে আমি একটা 2 কমন নিয়ে নেব। এখান থেকে এই শুধু এই এরিয়াটা থেকে একটা 2 কমন নিলে কি বার হবে আমার 2 into 2a minus b, আর এটা অ্যাজ it is যেমন আছে তেমনি লিখব b plus a plus b square. বোঝা গেল কি করলাম? কি করলাম? এই জাস্ট এই জায়গার থেকে একটা 2 কমন নিয়ে নিলাম, 2 কমন নিয়ে এটা চলে এলো। এখান থেকে 2 কমন নিলে কী হবে 2a, এখান থেকে 2 কমন নিলে কী হবে b। তো এখান থেকে 2 কমন নিয়ে এটা চলে এলো। তাহলে চলে এলো দেখো ফর্মুলাতে একটা দুটো তিনটে কি আসছে a 2 into a b plus b square, formula চলে এসছে এখান থেকে। তাহলে এটাকে কীভাবে লিখবো? Just simply 2a minus b plus a minus a plus b এর স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? যদি কোনো অসুবিধা থাকে তো ভিডিওটাকে আরেকবার দেখে নেবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আর এই Subject Snaps চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো নেক্সটে কি রয়েছে? ভয় খেয়ে লাভ নেই। দেখো এটা কি রয়েছে, জাস্ট এটাকেই লিখে নেবো ফার্স্টে p square by q square minus 2 plus q square by p square. কোন ফর্মুলা মনে হচ্ছে? এইটা, কারণ একটা মাইনাস রয়েছে। ওকে, তাহলে এটাই আসবে। এটাতে আসতে হলে কি করতে হবে? ফার্স্ট আমি ধরে নেব পি বাই কিউর square minus 2 into P by Q, এখানে একটা স্পেস, প্লাস তাহলে কিউ বাই পি এর স্কোয়ার। তাহলে এটা এ হলে এটা বি হবে, ইন্টু কিউ বাই পি এর কিউ বাই পি। তাহলে এই পি এই পি কেটে যাচ্ছে, এই কিউ এই কিউ কেটে যাচ্ছে, তার জন্য এইটা আসছে এখান থেকে। বোঝা গেল? তার জন্য ওখানে 2 এসেছিল।
ঠিক এই যে এইটাতে এটাতে কেটে যাবে, এটাতে এটাতে কেটে যাবে, তাহলে এর ফর্মুলায় চলে এলো। এটাকে ধরে নিলাম এ, এটা 2 A B B square plus minus, তাহলে A square minus 2 A B plus B square কোন ফর্মুলা? এ মাইনাস বি এর স্কোয়ার। তাহলে এখানে এ কোনটা? পি বাই কিউ, বি কোনটা? কিউ বাই পি এর স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। যদি কোনো অসুবিধা থাকে তাহলে ভিডিওটি আরেকবার দেখে নেবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, thank you.